হযরত সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম, অন্য অন্য সাহাবীরাও ছিল। নবী মুহাম্মদ বললেন, সাহাবীরা তোমরা কি তোমাদের আমল নামায় তোমরা কি তোমাদের আমল নামায় প্রতিদিন এক হাজার সওয়াব লিখাতে চাও, এক হাজার নেকি অর্জন করতে চাও? সাহাবীরা তখন বললেন, হ্যাঁ অবশ্যই আমরা চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে প্রতিদিন কেউ যদি সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা মহান, এই শব্দটি একশতবার পড়ে, তাহলে তার আমল নামায় আল্লাহ তাআলা এক হাজার সওয়াব দান করবেন। এক হাজার সওয়াব দান করেই আল্লাহ তাআলা ক্ষান্ত হবেন না, তার আমল নামা থেকে এক হাজার পাপ মুছে দেবেন, এক হাজার গুনাহ মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ।